I am so excited, প্রথমবারের মতো পদ্মা সেতুতে উঠতে যাচ্ছি। আবারও টোল দেওয়া লাগবে? ও, ওটা ভাঙ্গা ব্রিজে একবার দিছি। হ্যাঁ, এবার এখন হইতেছে পদ্মা সেতুতে। দেখি পদ্মা সেতুতে যাইতে কয় টাকা টোল দিতে হয়। কত মামা, কত? পদ্মা সেতুতে একশো টাকা? স্বাধীন দেশে একশো টাকা টোল দেওয়া লাগে? হায় হায়, বলে কি! মোটর সাইকেল নিয়ে পদ্মা সেতুতে উঠতে গেলে একশো টাকা টোল দিতে হবে। হায় হায়, এটা কি মোটর সাইকেল একশো টাকা না দুইজন মানুষ দিয়ে একশো নিলেন, কোনটা? হ্যাঁ, মোটর সাইকেল একশো। হায় হায়, বলে কি! এই যে ভাঙ্গা ব্রিজে ঢুকার আগে দশ টাকা টোল দিচ্ছি, এখন আবার স্বপ্নের পদ্মা সেতুতে উঠতে একশো টাকা। আমার মনে হয় যে বাংলাদেশে যতগুলো ব্রিজ টোল প্লাজা আছে, আমার মনে হয় পদ্মা সেতুতেই সবচেয়ে বেশি টাকা নেয়, একশো টাকা। আমার সত্যি বলতে অনেক ভালো লাগতেছে যে পদ্মা সেতু, পদ্মা সেতু, যেই সেতুর কারণে গত পঞ্চাশ বছর ঢাকা টু বরিশালগামী মানুষ অনেক কষ্ট করেছে, ভোগান্তিতে পড়েছে।
যাই হোক, পদ্মা সেতু নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, দেখতে থাকেন। পদ্মা সেতু গর্বের প্রতীক। বাংলাদেশের ইতিহাসে এক সাহসী অধ্যায়ের নাম পদ্মা সেতু। এটি একটি সেতু নয়, এটি আমাদের সক্ষমতার আত্মবিশ্বাস এবং জাতীয় গৌরবের প্রতীক। দুই হাজার এগারো সালে পদ্মা সেতু নির্মাণের প্রাথমিক পরিকল্পনা নেওয়া হয়। দুই হাজার চোদ্দ সালের ডিসেম্বরে মূল নির্মাণের কাজ শুরু হয়।
দুই হাজার বাইশ সালের পঁচিশ জুন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ্মা সেতু উদ্বোধন করেন। ছাব্বিশ জুন দুই হাজার বাইশ থেকে সেতু যান চলার জন্য খুলে দেওয়া হয়। পুরো প্রকল্পের ব্যয় দাঁড়িয়েছে প্রায় তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি টাকা। এই ব্যয় বাংলাদেশের নিজস্ব অর্থায়নে। এই সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার এবং প্রস্থ আঠারো দশমিক দশ মিটার। সেতুতে রয়েছে একচল্লিশটি স্প্যান এবং বিয়াল্লিশটি পিলার। প্রতিটি পিলার নির্মাণে খরচ হয়েছে প্রায় সাতশো কোটি টাকা। পদ্মা নদীর গঠন অত্যন্ত জটিল। নদীর তলদেশে ছিল একশো বাইশ মিটার পর্যন্ত গভীর, যা বিশ্বের নদীর মধ্যে অন্যতম গভীর। এ কারণে এখানে পাইলস বসানো ছিল এক বিশাল চ্যালেঞ্জ। বিশ্বের সবচেয়ে গভীর পাইলিং এই সেতুতে করা হয়েছে। সেতুর নির্মাণ করেছে চীনের major bridge engineering company M B E C. সেতুটিতে রয়েছে দুই স্তর। উপরের স্তরে রয়েছে চার লেনের গাড়ি চলাচলের রাস্তা এবং নিচে রয়েছে রেল লাইন। পদ্মা সেতু এখন দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশটি জেলার সঙ্গে রাজধানীকে সরাসরি সংযুক্ত করেছে। এর ফলে অর্থনীতি, ব্যবসা, কৃষি ও পর্যটন খাতে বিপ্লব ঘটেছে। এই সেতু প্রমাণ করেছে আমরা পারি, আমাদের সাহস আছে, আমাদের শক্তি আছে। এই পদ্মা সেতু শুধুমাত্র একটি নির্মাণ প্রকল্প নয়, এটি জাতির আত্মমর্যাদা, আত্মবিশ্বাস আর অদম্য ইচ্ছাশক্তির প্রতীক।